Hello everyone, welcome to our new blog. কেমন আছো তোমরা? অনেক দিন পর আজ আবার ক্যামেরার সামনে, কি বলবো কিছু বুঝতে পারছি না। অনেকবার ক্যামেরাটা অন করছি, আবার অফ করে দিচ্ছি, ভাবছি ব্লগ শুরু করবো, আবার ভাবছি করবো না। তো এই করে করে এখন বেলা ঠিক চারটে বাজে। স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। সকাল থেকে টুকিটাকি কিছু কাজকর্ম ছিল, মানে নিজের কিছু কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর বিছানা তোলা। তো এই ছোটোখাটো কাজগুলো ভেবেছিলাম ক্যামেরা অন করে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট সেটা আর হয়ে ওঠেনি। সকাল থেকেই আজকে খুব সুন্দর একটা ওয়েদার, মানে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে আবার থেমে যাচ্ছে। তো আমি এখন আছি এই বাড়িতে, তোমরা তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো। আমি এখানে এসেছি শনিবার রাত্রে, আর আজ হচ্ছে মঙ্গলবার, মানে মাঝখানে তিনটে দিন পার হয়ে গেছে, আমি কোনো ব্লগ শ্যুট করতেই পারিনি। ভেবেছি অনেকবার, বাট সেটা আর হয়ে ওঠেনি। এই কয়েকটা দিন তো বেশ গরম ছিল, প্রচণ্ড রোদ, তো সেই জন্য আমার আর কোনো কিছুই ভালো লাগছিল না। তো আজকের এই সুন্দর ঠান্ডা ওয়েদারে সকাল থেকে ভেবেছিলাম, বাট সেটাও হয়নি। যাই হোক, হ্যাঁ, এই ওয়েদারেও তোমার দাদাভাই সকালবেলা চলে গেছে কাজে। গতকাল রাত্রেও কাজ থেকে বাড়ি ফিরেছে রাত সাড়ে এগারোটার সময়, আর আজকেও সকাল সকাল উঠেই আবার কাজে চলে গেছে। মানে এটা বলতে পারো আমার আরও বেশি খারাপ লাগছে, সকালবেলায় কাজে চলে যায়, রাত দশটা নেই এগারোটা নেই। আগে যেমন একটা নির্দিষ্ট টাইম ছিল, পাঁচটা থেকে ছটার মধ্যে বাড়ি ফিরবে, মানে ওদের এক্সাক্ট টাইম হচ্ছে পাঁচটায় কাজ শেষ হয়, বাট রেগুলার ওভার টাইমে কাজ হয় এখন। তো রাত আটটাও বাজে, নটাও বাজে, কোনো কোনো দিন দশটা সাড়ে দশটাও বাজে। আবার এর আগে একদিন রাত একটার সময় বাড়ি ফিরেছে। তো সেই জন্য আমার এখানে একটু কমই থাকা হয়, বাট তিন চার দিন হয়ে গেল এখানে এসেছি, বেশ কয়েকদিন থাকবো ভেবেই। আর তোমার দাদাভাই তো সবসময় বলে যে এখানে থাকতে হবে না, এখানে চলে যাও, কিন্তু আমি ভেবেছি এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে কয়েকটা দিন থাকবো। একা একা সারাটা দিন তো ভালো লাগে না, বেশ বোরিংভাবেই দিনটা কাটে। শুয়ে বসে ভাবি ব্লগ করবো করবো না, মানে এই করে করেই দিন কেটে যাচ্ছে। তিন চার দিন হয়ে গেল। তো ভাবলাম না, আজকে থেকে ব্লগটা স্টার্ট করা যাক। তোমরা অনেক দিন আমার কোনো ব্লগ পাও না। তো স্নান করে এই যে ঘরেই বসেছিলাম, এখন আপাতত বৃষ্টি নেই, একটু আগেও ঝমঝম করে বৃষ্টি হলো। ঘরটা এখন আরও একবার ঝাড় দিয়ে নেব। একটু গোছগাছ করলাম, আলমারিটা প্রচণ্ড অগোছালো ছিল, তো সেগুলোই গোছগাছ করলাম। কিছুদিন আগে মানে বাবা যখন মারা যায়, তোমরা তো জানোই সব কিছুই, তো সেই সময় অনেক শাড়ি পেয়েছিলাম, অনেক গিফট পেয়েছিলাম। চার দিনে কাজ করেছিলাম এখানে।
তারপর ওইখানে ওই বাড়িতে কাজ হয়েছে, তো সেখানেও প্রচুর শাড়ি পাওয়া হয়েছে। তো সেগুলো না সব অগোছালো করে এদিক ওদিক ছড়ানো ছিটানো ছিল, মানে যখন পেয়েছি ধরে ধরে এখানে ওখানে রেখেছি। তার মধ্যে বেশ কিছু আবার গিফটে দিয়েও দেওয়া হয়েছে, আর আবার এদিক ওদিক ছড়ানোও রয়েছে। তো সেগুলো ভাবলাম একটু গোছগাছ করি। আলমারিটা অগোছালো ছিল, ওয়ার্ড্রপটাও অগোছালো। তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করিনি, যদি তোমরা দেখতে চাও তাহলে শেয়ার করবো, কমেন্টে জানিও। আর ওই বাড়িতেও মা প্রচুর শাড়ি পেয়েছে, তো সেগুলো সব গোছগাছ করেই রেখে এসেছি। আবার কয়েকটা শাড়ি মা আমাকে দিয়েছে, মানে দিয়েছে বলতে মা তো সবসময় বলে তোর যেটা ভালো লাগে নিয়ে যা, বাট আমি আনিনি, আমি তো শাড়ি পরিই না। তার মধ্যেও দুটো শাড়ি আমার একটু পছন্দ হয়েছে, তো সেই দুটো আমার কাছে রয়েছে আপাতত। ইচ্ছে হলে মাও পরবে, ইচ্ছে হলে আমিও পরবো, এরকম একটা ব্যাপার। আর আমিও প্রচুর শাড়ি পেয়েছি, সেগুলো যে বললাম গিফটে দেওয়া হয়ে গেছে। আরও বেশ কিছু শাড়ি রয়েছে, সুতি ছাপা শাড়ি বেশি, তাছাড়াও ভালো শাড়িও রয়েছে, তো সেগুলো একটু গুছিয়ে রাখলাম আর কি। আর তোমার দাদা ভাইয়েরও কিছু জামা কাপড় কাচাকুচির ছিল, কিন্তু সকাল থেকে বৃষ্টির জন্য সেগুলো করতে পারিনি। এই হচ্ছে ব্যাপার। এখানে যখন থাকবো তখন এখানকার ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে ফোন করেছিলাম, বললাম একটু তাড়াতাড়ি বাড়িতে চলে আসো, কিন্তু জানি না আজকেও কখন আসবে। আর আমার আবার একটা পার্সেল এসে বসে আছে, মানে ওইটা হোম ডেলিভারি দেবে না, আমাদের বেথুয়াতে গিয়ে নিয়ে আসতে হবে। তো গতকাল রাত্রে আমাকে ফোন করেছিল, আর রাত্রে তো যাওয়া সম্ভব নয়, তবে আজকে বলেছিল অবশ্যই নিয়ে আসতে, কিন্তু জানি না সেটা আমি আনতে পারবো কিনা। তোমার দাদাভাই বললো যদি তাড়াতাড়ি কাজ হয়ে যায় তাহলে না হয় যাবো একবার বাজারে। এবারে বৃষ্টির মধ্যে না গেলেও হচ্ছে না, আবার গেলেও ওর কষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক কী হয়, যদি পার্সেলটা আনতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ভাবছি একটু বাইরে যাবো, কিন্তু বাইরে প্রচণ্ড কাদা, আর উঠোনের মধ্যে দিয়ে হাঁটা চলা একদমই করা যাবে না। তো সেই জন্য ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করবো, আর সন্ধ্যেবেলা একটু চা খাবো। আজকে মাথা ধরেছে প্রচণ্ড। যাই হোক, চলো সঙ্গে থাকো। এখন থেকে যতটুকু পারবো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার চেষ্টা করবো। আর ঘরের মধ্যে এখন কী বা কাজ, যা টুকটাক কাজ থাকে সকালবেলাই হয়ে যায় স্নানের আগে, আর এখন সেরকম কোনো কাজকর্মও নেই। একটু ফোন ঘাটাঘাটি করবো, ওই কিছু খাওয়া দাওয়া করবো, এটাই আর কি। ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেকদিন পর এ বাড়িতে আজকে ব্লগ শ্যুট করছি। এই হচ্ছে আলমারি। বেশ কয়েকদিন পর যখন বাড়িতে আসলাম, এসেই দেখি আলমারিটার এত বাজে অবস্থা, মানে ওপর দিয়ে পুরো মাকড়সার জাল। তো সেগুলো আমি পরিষ্কার করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো আলমারির ভেতরটা একটু দেখাই। তোমরা তো আগে পরে যারা আমার ব্লগ দেখো তারা কম বেশি জানোই। ব্লাউজের এই সাইডটা একটু অগোছালো রয়েছে, আজকে আর ভালো লাগলো না। এখানে কয়েকটা সুতির ছাপা শাড়ি রয়েছে, যেগুলো ওই যে তখন পরা হয়েছে ওইভাবেই ভাঁজ করে করে রেখেছি, কোনো কিছু ঠিক করা হয়নি। এর মধ্যে রয়েছে একটা চুড়িদারের পিস, যেটা আমি পেয়েছি, আর বেশ কয়েকটা শাড়িও রয়েছে। এগুলো সব আগেরই শাড়ি আমার। এই শাড়িটাও আমি পেয়েছি, একটা দিদি দিয়েছে। তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, আমি ভালো করে তোমাদেরকে দেখাবো। আর এগুলো সব আমারই শাড়ি। আর এই যেখানে কতগুলো সুতি ছাপা শাড়ি রয়েছে, এগুলো সব নতুন শাড়ি।
এর মধ্যে প্রচুর শাড়ি রয়েছে নতুন, এদের সব ভাঁজ করে করে রাখলাম। তো এগুলো সব আপাতত গুছিয়েছি। আরও প্রচুর সুতির ছাপা শাড়ি রয়েছে, চলো সেইটা তোমাদেরকে একটু দেখাই। এই যে এখানে রয়েছে প্রচুর শাড়ি, আর এছাড়াও প্রচুর শাড়ি গিফটেও দিয়ে দেওয়া হয়েছে। তো সব এভাবেই রাখলাম। তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, আমি তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দেবো। আর বাইরের ওয়েদারটা এখন ঠিক এরকম, দেখো আপাতত বৃষ্টি নেই, তবে নিচ দিয়ে একদমই কাদা শ্যাওলা পড়ে গেছে, বাইরে আর যেতে পারবো না। আর ঘরের সামনেটা তো একদমই জল জমে থাকে আমার, যে কারণে বাইরে যাওয়া একদমই সম্ভব নয় এখন। আমাদের ঘরের সামনেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখো অবস্থা, একদম জল জমে গেছে। আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর ওই যে ওইদিকে ঘরের কালার করা হচ্ছে, দুই সাইডে হয়েছে, সামনেটা এখনও বাকি, কি কালার করবে এখনও পর্যন্ত ডিসিশন নেওয়া হয়নি, তো সেই জন্য সামনেটা একটু বাকি রয়েছে। আর আজকে থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য কাজ হয়তো কয়েকদিন বন্ধ থাকবে। চার থেকে পাঁচ মাস পর আজ নিজের রান্নাঘরে, অনেক দিন পর এই ঘরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানলা দরজা সবসময় বন্ধই থাকে, এই ঘরে কাজ তেমন কিছুই হয় না। আর আমি এ বাড়িতে এখন সেভাবে থাকতেও পারি না, যতদিন থাকি সব একই জায়গায় রান্নাবান্না হয় ওই পাশের ঘরে, তো একই জায়গায় খাওয়া দাওয়া হয়, ওই জন্য রান্নাঘরে ঢোকারও সেরকম প্রয়োজন পড়ে না। আর নিজের হাতের গোছানো সব জিনিসপত্র এখন অগোছালোভাবে পড়ে আছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে যে মশলাপাতিগুলো রয়েছে এর মধ্যে বেশ কিছু মশলাপাতি বাইরেও বের করে দেওয়া হয়েছে, মানে কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে সব র্যাকগুলো আমার নিজের পছন্দের জিনিস, সব নিজেদের ইনকামের জিনিস আর কি, একটু একটু করে করেছিলাম, নিজের শখের রান্নাঘরটাকে একটু একটু করে গুছিয়েছিলাম, সব এখন পড়ে আছে একদম। তো এগুলোকে সব ভাবছি আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর ওই ঘরে যেহেতু রঙের কাজ হচ্ছে, সব এ ঘর এ ঘর মানে এলোমেলো সব জিনিসগুলো যে আমি সুন্দরভাবে একটা জায়গায় গুছিয়ে সেই জায়গায় সব ঠিকঠাক করবো, বাট সেটাও হচ্ছে না এই মুহূর্তে। তো ওই জন্য সব আপাতত এভাবেই গুছিয়ে রাখতে হবে, মুছে ঠিকঠাক করে। আবার যখন থেকে সমস্ত কিছু ঠিকঠাকভাবে রান্নাবান্না শুরু হবে তখন দেখা যাবে। আর এই ঘরে আমি এখন রান্না করতে এসেছি এতদিন পর, তাও কি বলতো একটু ম্যাগি করব। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ঘরের সামনে দিয়ে জল জমে আছে, এই ঘর ও ঘর করাটা ভীষণ মুশকিল, প্রচণ্ড স্লিপ হয়ে গেছে কাদা, তো সেই জন্য ওই ঘরে যেতে পারছি না।
বারবার কাদার মধ্যে। তাই ভাবলাম এখানেই যেহেতু গ্যাস রয়েছে, আর এই গ্যাস সিলিন্ডারটা মানে প্রায় শেষের দিকেই অল্প পরিমাণে রয়েছে, আর তাছাড়া এই ঘরে জানলা দরজা যেহেতু বন্ধ থাকে, এত পরিমাণে গ্যাসের একটা গন্ধ হয়ে গেছে, তাই ভাবলাম দাঁড়াও এক মিনিট, ডিম সেদ্ধ বসিয়েছি তাই গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। আর এই ঘরে যেহেতু ওই যে মানে গ্যাস সিলিন্ডারটা রয়েছে, তো ভাবলাম যেটুকু রয়েছে ওই হালকা পাতলা টুকটাক এটা ওটা রান্না করে ওই সিলিন্ডারটা পুরো ফাঁকা করে এই গ্যাস ওভেন সব ঘর থেকে বের করে দেবো। সেই জন্য এই ঘরেই আর কি বসিয়েছি আপাতত। আর একটু ম্যাগি করবো, সন্ধ্যে প্রায় লাগতেই যায়, একটু খিদে খিদেও পাচ্ছে, তো তাই জন্য আর ওই ঘরে গেলাম না। রাত্রে রান্না বান্না খাওয়া দাওয়া সব তো আবার ওই ঘরেই হবে। প্রচণ্ড গরম লাগছে, চলো এই রান্নাগুলো আমি কমপ্লিট করে নিই, তারপরে আবার একটু ফ্যানের নিচে গিয়ে বসতে হবে। আর এই ঘরটা অনেকদিন পর তোমাদের দেখে কেমন লাগছে একটু জানিও। এটাকে মুছতে হবে, সব কৌটাগুলো ভালো করে মুছতে হবে, মুছে সব এর মধ্যে রাখবো আর যেই জিনিসগুলো প্রয়োজন পড়বে। আর এই র্যাকগুলো তোমার দাদাভাইকে বলেছি যে একটু খুলে সব আবার প্যাকিং করে রেখে দিই আপাতত, এখন তো কোনো কাজে লাগছে না, যখন আবার কাজে লাগবে তখন না হয় আবার সেট করে নেওয়া যাবে। তো দেখা যাক ওর কবে ছুটি থাকে, ও কবে এগুলো করে দেয়, আমি একা একা করতে পারছি না। তো চলো ব্যাক ক্যামেরা করি, তোমাদেরকে একটু দেখাই।